এজন্য একটা আয়াতের সাথে যোগ করে দেই, আমার সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب মুবিন। আল্লাহু আকবার। প্রথমে নবীর কথা বলল, আমার নবী এসেছে নূর মানে আলো হয়ে। সুবহানাল্লাহ। আমার নবী আলম, আমার নবী নূরের নবী। আমি আল্লাহ দলিল দিলাম, আমার নবী হলো নূরের নবী, আর ওই নূরের নবীকে নির্ভুল একটা কিতাব দিয়েছি, ওয়া কিতাবুন মুবিন। আল্লাহু আকবার। আমি নির্ভুল নির্ভেজাল একটা কিতাব দিয়েছি, যে কিতাবের মধ্যে কোনো ভুল বাইর করতে পারবা না। মারহাবা। সোনার বাবারা, তোমরা যেগুলো গোপন করতেছ, আমার ওই নূর নবী তা প্রকাশ করে দিবে, আমি ক্ষমতা দিয়েছি। মারহাবা। প্রকাশ করে দিবে কে? নূর নবীজি প্রকাশ করে দিবে। এই জন্য আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিল। মারহাবা। তাহলে কোনটা আগে মানবো? কথার পৃষ্ঠে কিন্তু আয়াত, তারপরে বাংলা আবার। মারহাবা কম। আগের নূর মানে নবীকে আগে মানতে হবে, তারপরে কিন্তু কোরআন আছে, ওয়া কিতাবুন মুবিন। মারহাবা কম। না আগে কিতাব আগে ছিল? আগে কিতাব নাই। এই আয়াতে আল্লাহ পাক বলতেছে আমার নবী আগে, কিতাব পরে। ইয়া রাসূলুল্লাহ, আয়াত বুঝলে মজা লাগবে, আয়াত না বুঝলে ওই যে গাধার মতো খালি ঢয়ে নিয়ে বেড়াবে। আল্লাহু আকবার। আল্লাহ বুঝ দাও, আমিন। সোনার বাবারা, আরেকটা বিষয় হলো, সূত্র দুইটা কয়ে তারপর আলোচনা যাই। মারহাবা। এটা হলো আমার দরদের নবী বলেছেন, মায়ার নবী তিনি তিনার পবিত্র জবানে বলেছেন, তোমরা আগে নিজেকে নিজে চিনো, তারপরে অন্য কথাবার্তা। মান আরাফা নাফসাহু ফাকাদা রাব্বাহু। আল্লাহু আকবার।
মারহাবা গান কি কও, তোমরা কম মুখস্থ হোক, তালিমের অনুষ্ঠান তো। মান আরাফা নাফসাহু ফাকাদা রাব্বাহু, আল্লাহু আকবার গান। যে নিজেকে চিনতে পারল সে রবকে চিনে ফেলে দিল। রব তাহলে কার মধ্যে? আল্লাহু আকবার গান। আমি এই জন্যই তো কই, মলবি রে তোর কি দশা হবে রে, ওই যে ইয়ার ওয়াজের মতো, তোর কি হবে রে কালুর বাপ, মারাবা কন, তোর কি হবে কালুর বাপ, কোরআন তো ঢয়ালিয়া যাচ্ছু খালি, বুঝিস না, মারাবা কন। কেবল লাইন যাচ্ছে এরকম ভাবে 2-4-6 মাস ঠিকভাবে ডিউটি করলে লাইন একবারে 100-এ হয়ে যাবে, আল্লাহ রহমত, আল্লাহ কবুল করুক, আমিন। কারণ জাহেল আলিম হাজার হাজার থাকার চেয়ে দরবারত বসে একটা যদি প্রকৃত আলেম বসে থাকে তাহলে লাভ আছে, ঠিক না ঠিক? তো তোমরা কি আলেম না অন্য কিছু? কেমন কে করলেন? মাদ্রাসার তো পড়েননি, লাভ দিনি, তাহলে কেমন কে আলেম হলেন? আমরা কোরআনকে বুঝে আমল করতেছি। ওই যে বলল কোরআন তো পড়া আছে, পড়তেছে নাকি? পরিচ্ছেদ জাকের কয়টা করে খতম? দিন রাত 24 ঘন্টা 8টা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে ইখলাসের সহিত। সুবহানাল্লাহ। কিসের সহিত? ইখলাসের সহিত একটা জাকের কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন খতম দিচ্ছে, তেলাওয়াত খালি নয়, তেলাওয়াত তো বটেই, খতম দিচ্ছে 4 4 8টা করে। জ্ঞানী লোকের জন্য এবাদত, অজ্ঞানীর জন্য স্যার থেকে দেখা আর পিটন খাওয়া, নাউজুবিল্লাহ। তাহলে কাক চিনা লাগবে আগে? আমার দিকে তাকাও, কাক চিনবি রে? পরে যারা শুনবেন তাদেরকেও বলতেছি, আব্বা চিনবিন কাক আগে? নবী বলে গেছে। সুবহানাল্লাহ। কে বলে গেছে? নবীজি বলে গেছে, আগে নিজেকে চিনো তাহলে রবকে চিনতে পারবা। আমার আবাকাম ওই যে নফসকে চিনতে হবে আগে। মান আরাফা নাফসাহু ফাকাদা রাব্বাহু। আল্লাহু আকবার। নফসকে যদি চিনতে পারো তাহলে রবকে চিনতে পারবে। নফসের সবকের ক্লাস, নফসের সবকে মোকাম কোথায় আছে? বাতা হয়েছে দুই ভুরুর মাঝখানে এক আঙ্গুল উপরে। নফসের মকাম, নফসের অবস্থান, নফসের মোকাম
আল্লাহর জাত পাক পায়দা
আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকাম, অর্থ হলো আল্লাহর কুদরতি পায়ের নিচে মোকাম। মারা বাগান। তাহলে যদি পাও পেয়ে যায় মাথা আসলে নাই, ধর্ম আর ছাড়বো না। মারা বাগান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মনে রাখিস, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত একটা আশেকে রাসূল থাকলেও এইরকম হুঙ্কার দিয়ে তারা মিলাদ পাঠ করবে। সুবহানাল্লাহ। সাহায্য কে করবে? আল্লাহ। সুবহানাল্লাহ। সোনার বাবারা, ওয়াজের আগে ওয়াশ করতে হবে, ওয়াশ না করলে ওয়াজ কাজে লাগবে না। ওয়াজটা রাখবো কোথায়? ওয়াজ রাখতে গেলে আগে ওয়াশ করে জায়গা পরিষ্কার করতে হবে। মারাবা কন, জায়গা পরিষ্কার করতে গেলে নবীর দিকে ফিরে লাগবে না? লাগবে না? নবীর দিকে যখন ফিরতে যাই, নবী আগে বলে তুমি তোমার নিজেকে চিনো, তারপরে তুমি তোমার রবকে পেয়ে যাইবা। মারাবা কন, রবকে চিনতে পারবা, তাহলে নিজেকে চিনতে হবে। আবার নবীজি বলেছেন, কি বললেন? তোমার নিজের সঙ্গে নিজে জেহাদ করো, যুদ্ধ করো। কুড়ে যাচ্ছেন যুদ্ধ করবে? মাঠত খুব ক্যাসাল হচ্ছে, ওদিকে একটু যাচ্ছি, আমাকে লোকজনও আছে, তাই নাকি? হ্যাঁ। এই বেদব, তুমি তো নিজেই তো এখনো ঠিক হওনি। নবী কি কয়? নিজের সঙ্গে আগে যুদ্ধ করো, তাহলে কি হবে? ওই যুদ্ধর নাম হবে জেহাদে আকবর, বড় যুদ্ধ, তুমি সাকসেস হতে পারবা। মারা বাগান। নিজের সাথে যে নিজে যুদ্ধ ঘোষণা করলো, নিজের সাথে নিজে যে আছে তো দুটা, এটা হলো জীবাত্মা, এটা পরমাত্মা। মারা বাগান। এই দুটা কোরআন হলো কি? জাহের এবং বাতেন। কোরআনের প্রতিটি আয়াত হলো জাহের বাতেন, দুটা অপশন আছে, একটা জাহের একটা বাতেন। তেমনি মানুষের শরীর একটা জাহের একটা বাতেন। বাতেনটা আছে, এই যে কথা বার হচ্ছে, কোন অপশান থেকে কথাটা আসতেছে দেখা যাচ্ছে না, কিন্তু সাউন্ড শোনা যায়। অপশান আছে ভিতরে না নাই? অপশান ভিতরে আছে। কলবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। আল্লাহ নিজের হাতে ঘর বানায় আছে, নিজের হাতে নিজ শুরুতে বানাইছে কাবা ঘর।
কাবাতে থাকে রে পরোয়ার। মারাবা, গানের সাথে মিল আছে কোরআন, মারাবা কম। কিন্তু মিউজিক বাদ, মিউজিক চলবে না, মিউজিক হারাম। আল্লাহ বুঝতে কামিন কর। এবং মেয়ের কণ্ঠে বলা হারাম, আল্লাহ বুঝতে কামিন কর। প্রকাশ্যে দুলে দুলে বলার সুযোগ ইসলাম তোমারে দেয় নাই। মেয়েদেরকে ইজ্জত দিয়েছে ইসলাম, মেয়েদেরকে পর্দার মধ্যে থাকতে বলেছে। ফরজ না নফল? পর্দা করা ফরজ। তুমি প্যান্ডেলে দাঁড়ায়া গান গাবা, তোমাকে ইসলাম সেই স্বীকৃতি দেয় নাই। আল্লাহ বুঝতে কামেন কম। ইসলাম তোমাকে এত সম্মান দিয়েছে, যেটা ছেলেদের তাও কম আছে, তোমারই বেশি আছে। তোমাকে রোজগার করে পথের মধ্যে, রোদের মধ্যে রৌদ্র পোয়া পোয়া তোমারে রোজগার করে নিয়ে যে খাওয়াবে তোমার স্বামী। আল্লাহ বাজেট এইভাবেই পাশ করে দিয়ে রেখেছে। তোমাকে রেখেছে ছায়ার মধ্যে, তোমার স্বামীকে রেখেছে রৌদ্রের মধ্যে। আল্লাহ বুঝতে কামেন কম। ইসলাম তোমাদেরকে সম্মান দিয়েছে, অনেক সম্মান দিয়েছে। কেন বেহায়াপনা? এগুলো ঠিক করতে হবে আগে। ওই যে নফস যদি ঠিক হয়ে যায় তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। নফসকে ঠিক করতে হবে, নফসকে দুনিয়াবি সকল কিছু থেকে মুক্ত করতে হবে। মারা বাগান সোনার বাবারা, নফসকে আগে দুরস্ত করতে হবে। আল্লাহর জাত পাক ওয়াহদাতের মোকাম যখন আমরা হাসিল করে নিব, জাকের রে, ও জাকেরেরা, কেউ বা 24.5 দাওরাম, কেউ বা মেলা কিছু, কত রকমের কিছু তোমরা টাইটেল পাস করলে, কিন্তু বাবারে হাতে পায়ে ধরে বলি, নফসের সবক হাসিল হচ্ছে নাকি? একবার হাসতে দেখো নিজের কোঁচা। আল্লাহু আকবার। নিজের যে কোঁচা আছে মানে ঝুলি, কিসের ঝুলি? কলবের ঝুলি। আজ দেখো রামা শহরের গাউসুল আজম এসেছে, সকলে ফরিয়াদ মাঙ্গ দেলের ঝুলি পাতিয়া। আজ দেখো রামা শহরের মোর্শেদ কেবলা এসেছে, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া দিতে পারে তোমাকে। আজ দেখো রাম শহরের মোর্শেদ বাবা এসেছে, সকলে ফরিয়াদ মাঙ্গ দিলের ঝুলি পাতিয়া।
আজ দেখো রাম শহরের গাউসুল আজম এসেছে, গাউসুল আজম এসেছে রে, কাহারুল্লাহ এসেছে। সকলে ফরিয়াদ মাঙ্গ দেলের ঝুলি পাতিয়ে, দিতে পারে আল্লাহর দেওয়া ক্ষমতা যে দিয়ে। মারা বাগান মলবি, সেরেক ধরার কোনো বুদ্ধি পাবো না, তো যতই ধরক ফেল, আল্লাহু আকবার কর, কোনো ধরক দিয়ে আটকাতে পারবি না সেরেক। তোকেই আটকে ফেলে দিব, তোর ভেতরে এই সেরেক আছে, বাইর করে ফেলবো বিভিন্নভাবে, তোর জীবনী ফলো করলে বাইর হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ বুঝতে কামিন গন। সোনার বাবারা, নফসের মোকাম যখন হাসিল হলো, যেহেতু নফসের কাছে আসি এটাই থাকি, অন্যদিকে পরে যাচ্ছি, চিন্তা করো না। নফসের মোকাম যখন হাসিল হয়ে গেল, কারণ যেহেতু 24.5 দাওরা পর্যন্ত ডাক মারিছি, কাজে একটু ভেঙ্গা না দিলে পরে আবার ভেজাল বাজাইতে পারে। বাবা, কে কোন জায়গার মুরিদ, কে কোন দরবারের মুরিদ, এটা কোন দরবার, ওটা কোন দরবার, এটার যেটা কেন্দ্রীয় দরবার, কেন্দ্রীয় দরবারে একজন মোর্শেদ কেবলা আছেন, যার নাম হলো হযরতে পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর আউলিয়া। উনি হলেন যতগুলো দরবার খানকা আছেন সবগুলার হলো উনি মোর্শেদ কেবলা। মারহাবা গান। আর আমরা যারা আছি সব হলো তিনার খেদমতে আছি, খাদেম গোলাম। মারহাবা। শুধু আমি নয়, ওনার নিজের ছেলেও আছে ওই খেদমতেই। মারহাবা গান। কেন কেন আমি আইনের কথা বলতেছি, আইনের কথা বলতেছি। আইনের ল কি বলে? আইনের ল বলে রে, উনি পীর, আমরা তার খাদিম এবং আমরা তার গোলাম। গোলামি করি কেন কেন, কেমন করে গোলামি? উনি যেগুলো বলে রে ওগুলো পালন করার চেষ্টা করি, যার মুখের কথা শুনে পালন করি, মূলত গোলামিটা তো তারই করি। মারা বাগান। কিন্তু আরেকটা মূলত আছে, সেটা হলো মূলত কথাটা কার? মারাবাগান। কথাটা আল্লাহর। কাজেই আল্লাহর গোলামি অটো হয়ে যাচ্ছে, রাসূলের গোলামি আল্লাহর গোলামি, ওলির গোলামি আল্লাহর গোলামি। ওলি তার ব্যক্তিগত কোনো খবর, ব্যক্তিগত কোনো কাজ জাকেরের উপর চাপা দেয় না, যা চাপা দেয় ওর নিজের আত্মার উন্নতির জন্য। মারহাবাগান। বাবা, কে আমার জাকের ভাই, কে জাকের, সব মূলত এক দরবারের একজনারই মুরিদ। মারহাবা। তার নাম হলো বাবাজান আমশহরি। আল্লাহু আকবার। যদি কেউ বলে এ তুই তো ওই দরবারের মুরিদ আর আমি কেন্দ্রীয় দরবারের, আমি ঝোঁকে, তাহলে বুঝতে হবে এর ভিতরে এখনো মুরিদের যেটা আশা লাগবে এখনো আসেনি, একে এখনো ছুড়ে দেওয়া হয়নি। আল্লাহ বুঝতে কামেন কাম। বাবারে, মুরিদ করার সময় এই দরবারে তোমাদেরকে কিভাবে তালিম দেওয়া হয়েছে? আমি পীর নয়, আমার বিদ্যা বুদ্ধি এলেম কালাম কিছু নাই রে, পীর হলো বাবা জান আমশহরি। বলেছি না বলিনি? কেন্দ্রীয় দরবারে যিনি গদনিসেন মোর্শেদ কেবলা, এখন বর্তমান মোর্শেদ কেবলা যিনি আছে, তিনি কি বলে জানেন নাকি? কি বলে? আমার বিদ্যা বুদ্ধি এলেম কালাম নাই রে, আছে কার? বাবা জান আমশহরি। মারাবা কাম। তবিল তাহলে কোন দিকে আছে? কার তবিলে ফুটানি মারাও তা ওরে চিনো না? যার তবিলে ফুটানি মারাইতাছ, বাংলা কথা বলতেছি সবার উদ্দেশ্যে, যার তবিলে, যার কঠোর পরিশ্রমে তবিল আসলো, তার তবিল দিয়ে ফুটানি মারতে গেলে তার নিয়মের মধ্যে চলতে হবে। আল্লাহু আকবার। যদি নিয়মের মধ্যে না চলি তাহলে কখনো ফল হবে না। উচিত কথা, যদি মন খারাপ হয় কোনো সমস্যা নাই, রেখা দেবেন, একটু 19-20 জন না হয়। মারাবা গান। কারণ ওসিয়তনামা পুরোটা যখন পড়া হলো, চোখ দিয়ে পানি এসে গেল রে, কত কষ্ট করে তিনি ওটা হাসিল করেছে বাবা। উনি তো পীর হবে, পীরকে হবে, আমরা তার খাদিম হওয়ার যোগ্যতাও এখনো আমাদের ভিতরে অর্জন হয় নাই। আল্লাহ বুঝতে কামিন কম। খাদিম হওয়ার চেষ্টা করো ওই মহাউলিয়ার। আল্লাহু আকবার। যারে আজও দেখা যায় রে, তুই তো তোর মোর্শেদকে এখনো চোখে দেখলু না উপাদ গ্রহণ করার পর, কিন্তু ওই কহরুল্লাহকে দেখা যায় তার সন্তান যারা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ পীর হিসাবে দায়িত্ব পালন করে আসতেছে, উসিলা করে দেওয়ার জন্য মাধ্যম হিসাবে বসে আছে যারা, তাদেরকেও দেখা যায় রে। তুই কেন দেখিস না, কেন দেখিস না? তোর নফস ওয়াহিদাতের মোকাম পর্যন্ত পৌঁছে নাই। আল্লাহ বুঝতে কামেন কোনটা পৌঁছেনি? ওয়াহেদাতের মোকাম। তালিম, আমার দিকে অ্যাটেনশন প্লিজ। আল্লাহু আকবার কান। ইংরেজি ঠিক আছে না ভুল হলো? অ্যাটেনশন প্লিজ এর অর্থ কি হলো?
সজাগ, সজাগ হও। সজাগ হও মানে কি? স্মরণ আর সংযোগ সিস্টেমটা এরকম কিছুটা। স্মরণ করলাম কাক? আল্লাহ, জিকিরের মাধ্যমে। সংযোগ প্রদান করলাম কিভাবে? নামাজের মাধ্যমে। কানার দল বোঝে না দেখে একদল কয় নামাজের উপর রত আছি, নাউজুবিল্লাহ কর। জিকির হলো স্মরণ, আল্লাহকে স্মরণ করতেছি, আর নামাজ সংযোগ। সংযোগ লাগাই দিলাম সেজদার মাধ্যমে। মারহাবা। এটা একদল পীরের মধ্যেও থাকলো কথাটা, মানে ব্যাতিল আছে না নাই? কতগুলা? 11 শ্রেণী। কত শ্রেণী? 11 শ্রেণী। তরিকতের প্রথম সর্দার বড় পীর আব্দুল কাদের জেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান হোসাইনী, তিনি বলে গেছে মারহাবা কান। তাকে বলে গাউসুল আজম করলে বলে এক দলের বলে গাঁওতে আগুন জ্বলছে, গাউসুল আজম বলে কোয়া যাবে না, বেহুদ্দা কোথাকার, গাউসুল আজম কোয়া যাবে না। এই আমি তার অনেক পরে তো আসলাম, আমি তো দিতে পারি রে, উনি কেন পারবে না? মারহাবা কান। আয় তুই নিয়মের মধ্যে চলে দেখ তো দিতে পারি কিনা। কি দিব? একজন আলেমের কাছে, একজন পীরের কাছে কি নিতে যাব আমরা? দুনিয়াদারি, জমিদারি, না ভোগবিলাস, না আল্লাহকে পাওয়ার আশা? আল্লাহকে পাওয়ার আশায় যাব। কেন? ও রাস্তা চিনে, আমি চিনি না, আমার গাড়ি ব্রেক ফেল করতে পারে, আর তিনি রাস্তা চিনে, তিনার গাড়ি ব্রেক ফেল করবে না, তিনি সুন্দর করে দেখায় দিবে। মারাবা কন। নফসের এখানে, নফসের ঘটনা এখানে সংক্ষিপ্তভাবে রাখলাম, কারণ আগে নফসকে চিনতে হবে, আর নফসকে যদি চিনতে পারি তাহলে রবকে চিনতে পারলাম, আর রবকে যদি চিনতে পারি আর কি লাগবে? কি লাগবে আর? বাদ বাকি সবকগুলো অটো যাবে না? যাবে না? অটো তো এখনো হতে পারিস নি, এখন বুঝিস না কেন রে বাবা, এখন অটোর যুগ। সুবহানাল্লাহ কন। প্রতিটা গাড়ির, আমি মাইক্রো যখন কিনবে ছিলাম তখন অটো এখনো নামেনি, অটো যে গিয়ার ফেলা হয় ওটা এখনো নামেনি। মাইক্রো কিনবা যখন ছিলাম, মোর্শেদ বুঝে ফেললো যে মাইক্রো কিনবে, এমনই 12টা বাজাছে, মাইক্রো দূরে তাহলে দোকানই হারা গেছে। মারাবা, কেউ বুঝিতে পারে না পীর মোর্শেদের খেলা। মারহাবা কন। বাবারে, নফসের সবক যদি পাশ করতে পারো তাহলে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে বাকি সবক যা আছে অটো পাস হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ পেয়ে গেলে আবার কি, সব সবক খাটার উদ্দেশ্য হলো আল্লাহ পাওয়া। তা আল্লাহকে যে পেয়ে গেছি নফসতি মারাবা গাম।
আর কি লাগবে? আর কিছু লাগিচ্ছে না। আল্লাহ পেয়ে গেলে আর কিছু লাগে না একটা মুখলোকের জন্য। মারহাবা কন। আবার এটার আর একটা ব্যাখ্যা হলো, কবরে যখন রাখা হবে, কবরে তিনটা প্রশ্ন করবে না করবে না? কবরে তিনটা প্রশ্ন করবে গো। তিনটা প্রশ্ন করার মধ্যে দিয়ে যদি তিনটাই আমরা উত্তর দিতে পারি, তাহলে প্রথম অবস্থায় পাস, বাকি যতগুলো ধাপ আসবে পাস হওয়ার সম্ভাবনা আছে। আর প্রথমেই যদি আটকা যায়, তাহলে বাকিগুলাতে আটকা যাওয়ার সম্ভাবনা 102%। নাউজুবিল্লাহ। আর যদি এদিকে যদি আমরা তিনটাতে না আটকি, তাহলে সামনে যতগুলা ধাপ আছে 100% পাস করতে পারি। আল্লাহ বুঝতে আমিন কন।